এটা হচ্ছে দেখতে পাচ্ছ চিকেন আলুর ঝোল। আর এটা যে বানানো কত সহজ, চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। এটা <coughs> পারফেক্ট টেস্ট লাগে এ ধরনের রেসিপি, পারলে তোমরা অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আর চলো আমি কীভাবে বানাচ্ছি, চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করছি, চিকেন আলুর ঝোল রেসিপি। Thank you. Final তেলটা আমি আগে চাপিয়ে দিলাম, তেলটা হয়ে গেছে। ফোড়ন হিসেবে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর গোটা জিরে। এবার কিছুক্ষণ হতে দেবো। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব সুন্দরভাবে পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নেবো। হতে দেবো। ফাইনালি পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে ফেলেছি, দেখতে পাচ্ছ। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। খুব সুন্দরভাবে পেস্টটাকে হতে দেবো। আদা রসুনটা খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার এটাকে খুব সুন্দরভাবে হতে দেবো। আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ। আর অল্প একটু লবণ দেবো, নামানোর আগে লবণটা চেক করে নেবো। আর দিয়ে দিচ্ছি দু দানা চিনি। এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। ফাইনালি দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা আমার প্রপার রেডি হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু টক দই। এবার কিছুক্ষণ এটাকে হতে দেবো। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব সুন্দরভাবে টক দইয়ের গন্ধটা যাওয়া পর্যন্ত হতে দেবো। মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, আমরা এখন প্রপার রেডি হয়ে গেছে আমার মশলাটা। এরপর আমি অ্যাড করে দিচ্ছি চিকেন আর আলু সেদ্ধ করে ফ্রাই করে রাখা চিকেনটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। এবার এটাকে কিছুক্ষণ কষিয়ে নেবো।
ফ্রাই প্লাস ফ্রাই করে নেওয়ার অর্থ হচ্ছে আমি একটু তাড়াতাড়ি হবে আমার, এটাই যা, আদার্স কিছু না। নুন হলুদ দিয়ে অল্প একটু তেল দিয়ে তাহলে চিকেনটাকে ফ্রাই করে নিয়েছিলাম। তো চলো এবার আস্তে আস্তে ঢেকে ঢেকে হতে দেবো। অ্যাড করে দিচ্ছি গরম জল। এটা চিকেন আলুর ঝোল বানাবো, সেই হিসেবে আমি ঝোলটা দিই, পাতলা ঝোল বানাবো, বেশি মোটা বানাবো না, সেই হিসেবে আমি জলটা দিয়ে দিলাম। এবার এটাকে একবার ফুটতে দেবো। এখন ফুটতে দেবো। অ্যাড করে দিচ্ছি। নামানোর আগে অবশ্যই ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কস্তুরি মেথি। ব্যাস, আর কিছু দেবো না। এবার এটাকে নামিয়ে দেবো। Thank you. Finally chicken আলুর ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এটাকে সার্ভ করা যাবে।
আওয়াজ হলো?
খুব টেস্টি এই ধরনের রেসিপি বানাতে খুব সহজও হয়, পারলে তোমরা অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, এবং কেমন হয়েছে অবশ্যই ফিডব্যাক শেয়ার করবে। চলো, thank you.